একদিন কেউ যদি সেম থাকে তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের দূরে সরিয়ে দিবেন এক দুই কেউ যদি একদিন সেম থাকে আল্লাহ তাকে জাহান্নাম থেকে একশো বছরের উপর দূরে সরিয়ে দিবেন তিন কেউ যদি একদিন সেম থাকে আল্লাহ তাকে জাহান্নাম থেকে পাঁচশো বছরের উপর দূরে সরিয়ে দেবেন তাহলে তিনটে হাদিসের ফলাফল নেকি হলো না জান্নাত হলো জান্নাত এর ফলাফলে নেকি নেই পালন করে নেকি নেই করে জান্নাত নেকি হলে ফেরেস্তা লিখতেন ফেরেশতা দশ লিখো দশ বিশ পঞ্চাশ একশো বারো বড়ো বড় বড় সাতশো আরো বড় আরো বড় হ্যাঁ কিচ্ছু নেই সেম প্রতিদান আমি দিব ওটা আমার ব্যাপার প্রতিদান আমি দিব আমার ব্যাপার আল্লাহ বলছে প্রতিদান তিনি দিবেন এটা তার ব্যাপার শ্যাম পালন করেন না কেন কালকে থাকবেন শ্যাম বৃহস্পতিবার বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকেন না কেন এটা কোন অভ্যাস আপনাদের খালি গল্প করেন দোকানে বসে আড্ডা পিটেন একবারে স্বামী স্ত্রী মিলে পরামর্শ করে লাগবে না সাহারি থাক সাহারি পারলে খান বা শ্যাম থাকতেই হবে আমি ফরজ বলিনি কিন্তু আপনার জীবনের জন্য বলছি থাকতেই হবে জান্নাতে ঢুকবে আটটা দরজা আছে জান্নাতে একটা একটা হজের একটা সলাতের একটা জাকাতের একটা দানের তো ফেরেস্তারা ওই সময় ডাকবেন আসেন আসেন যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন আসেন যারা সলা আদায় করেছেন এ দরে যদি আসেন আসেন যারা সেম থেকেছেন এ দরে যদি আসেন যারা হজ করেছেন তো অবকার সিদ্দিক বলছেন আল্লাহ নবী আচ্ছা সব দরজা থেকে ডাকা হবে এমন কি কেউ হবে তুমি তার মধ্যে মোটা কথা তুমি তার মধ্যে বিশাল ব্যাপার আহ্বাকার সিদ্দিক ভিন্ন মানুষ রাজি আল্লাহ তো শ্যাম পালনকারীর শেষ ব্যক্তি যখন ঢুকে যাবে তখন এই গেটটা বন্ধ হয়ে যাবে অন্য কোন এবাদতকারী যদি ঢুকতে পারবে না তখন ও খোলা আছে সলাতটা খোলা আছে মানে সলাত আদায়কারী হজরটা দিয়ে ঢুকতে পারবে হজ পালনকারী সলাত দিয়ে ঢুকতে পারবে কিন্তু শ্যাম পালন না করে এইটা দিয়ে ঢুকা যাবে না বুঝাতে পারিনি শ্যাম ভিন্ন এবাদত এটার সাথে মিল খাবে না অন্য কোনো ইবাদতের সাথে মিল নেই শুনুন আল্লাহ নবী বলছেন ওমামা বাহেলিকে ওমামা বাহিনী বলছেন আল্লাহ নবী একটা আমলের কথা বলেন তো আমি জান্নাতে চলে যাব তা দিয়ে তাহলে আসল বলছেন ওমামা শ্যাম পালন কর ইবাদতের জগতে শ্যামের সম পর্যায়ের কোনো ইবাদত নেই এক দুই ওমামা তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শ্যামের মতো কোনো ইবাদত নেই এক মিনিট এটা হলো শ্যাম একটা মত আর একটা সমপর্যায়ের এটা হলো সলাৎ যত দামি হোক না কেন কেউ যদি বলে সমপর্যায়ের ভুল হবে মানে এর সমপর্যায়ের কোনো এবাদত পৃথিবীতে নেই কেউ যদি বলে হজ শ্যামের মতো হবে না কেন এর মতো কোন এবাদত পৃথিবীতে নেই একেবারে ভিন্ন এবাদত এর নাম শ্যাম ভয় এক ফোঁটা চোখের পানি সবচেয়ে চোখের পানি হজের সমপর্যায়ের ইবাদত জিনা অজু করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় পাপ মিটে যায় মান বেড়ে যায় সে হয়ে যাই সেদিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় সুন্দর করলে অজু করলে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো সবটাই ভালো সুন্দর করে অজু করলে এটা হলো শ্যাম সুন্দর অজু শ্যামের মতো ভুল কথা সুন্দর অজু শ্যামের সমপর্যায়ের জিনা শ্যাম ভিন্ন বিচার মাঠে শ্যাম কথা বলবে অবশ্য অন্য কয়েকটাই বদত কথা বলবে এক শ্যাম আপনার পক্ষে কথা বলবে বিচার মাঠে দুই কোরান কোরান তেলাওয়াত করলে কোরান আপনার পক্ষে কথা বলবে বিচার মাঠে তিন হজ যদি কবুল হয় তাহলে কালো পাথর হাজরাসদ আপনার পক্ষে কথা বলবে চার আঙ্গুল যে আঙ্গুলে তাসবি গণনা করেন তাসবি দানা দিয়ে কখনো তাসবি গণনা করবেন না পাঁচ যদি আমানত থাকে তাহলে পুলসেরাত পার হওয়ার সময় আমানত দাঁড়ি একদিকে থাকবে আর সদাচরণ ভাইয়ের সাথে বাপের সাথে যদি থাকে তাহলে এই সদাচরণ পুলসেরাত আর একদিকে থাকবে এভাবে থাকবে আচ্ছা ঘুমিয়ে গেছে অনেকে এদিকে দেখো এটা হলো আমানত আর এটা হলো রাহেম সদাচরণ ভাইয়ের সাথে গন্ডগোল করো নাকি আমাদের গ্রামে না ভাইয়ের সাথে গন্ডগোল ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে আর ঝগড়ার সময় বলছে থাম থাম আমি তো এখন দিয়ার ছেড়ে বরেন্দ্র এলাকায় চলে যাব তেরো পাড়ার দিকে এমন লোকের কাছে আমার জমিটা দিয়ে যাব যে তোকে গুতাতে পারে গুতাতে পারে ভাই বলছে ভাইকে এরা দল করতে গিয়ে আরো এরা নোংরা হয়ে গেছে আমি বলিনি কতদিন বলেছে দুই বোন একসাথে জন্ম নিয়েছে দেখতে সুন্দরী নম্র ভদ্র পড়াশোনাও করেছে মাস্টার ডিগ্রি পাস করেছে একজন আর ছেড়ে থাকতে পারে না দেখা গেল একজনের বিবাহ হলো আওয়ামী লীগ লোকের সাথে একজনের বিবাহ হল বিএনপি লোকের সাথে কয়দিন পরে তারা আপসে আর কথা বলে না এটা কি হলো বলো তুমি না দল করে দেখো আমাকে তুমি কেমন ভালোবাসো আমি তোমাকে জানি না খুব ভালোভাবে জানি তোমার সাথে যখন আমি ছিলাম তখন আমি খুব মিটাই ছিলাম কয়েকদিন পরে দেখি আমি একবারে তিতার বেশি দিতে হয়ে গেছে কি করলাম আমি আমি তোমার জমি দখল করেছি আমি তোমার জমি দখল করেছি আমার তুমি আমি তোমার প্রতিবেশী মাথায় গোবর আছে সবটুকুই গোবর নেই আমি বলেছি যেটা সেটা মানবেন এক পাঁচাত্মলদ দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার আড্ডা পিঠা জান্নাত হবে ইনশাল্লা চারটা জিনিস এক পাঁচক দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার আড্ডা পিঠা হারাম দোকানে না জান্নাত হবে ইনশাল্লাহ দিন মজুরি করে খাবো পাঁচশো টাকা ইনকাম করবে সন্ধ্যায় শেষ হবে জান্নাত হবে ইনশাল্লাহ সম্মানিত দিনই ভাই বলছিলাম সিএম এর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন যে আল্লাহ তাআলা বলেন সিএম আমার ব্যাপার প্রতিদান আমি দিব সিএম ভিন্ন ধরনের ইবাদত একটু নফল সিএম বলি নফল সিএম এক শাবান মাসে এক থেকে পনেরো দিন এক টানা উল্লেখ্য যে মহিলা বৈঠকে চাঁপাই নবগঞ্জ রাজশাহী নগাঁ নাটোর এসব জেলাতে বলেছে ববু সাতাশে রজবে রোকা রোজা রাখো জান্নাত মানে সাতাশে রজবের যদি আপনি রোজা থাকেন তাহলে খালি জাহান নামে ঢুকতে বাকি আছেন খালি মরলেই কেন বিদাত আল্লাহকে অপমান করা আল্লাহ রসুলকে অপমান করা হবে বাঁচার কোনো পথ নেই খুব খেয়াল করে থাকবে সম্মানিত দিনই ভাব আমি ছেলেরা আছে এই এমনিতেই আমরা তো এখনো আপনাদের কাছে যেদিন কাজে মাঠে নামব অবশ্য ইট এসেছে রড এসেছে আসছে মনে হয় বালু এসেছে কাজ শুরু হয়েই গেছে হয়তো বা বাস্তব শুরু হতে দেখা যাচ্ছে দু একদিন তো সেদিন আপনাদেরকে বলবো সময়ের গতিতে আজকে বৈঠকি দানে অংশগ্রহণ করবেন সবাই ইনশাল্লা আমি আপনাদের সাথে থাকছি যেটুকু সম্ভব ছেলেরা আসলে মানে একজনও ফিরিয়ে দিবেন না নিজের কাছে না থাকলে আরেকজনের কাছে দশ টাকা নিবেন দশ টাকা হোক আর দশ টাকা মানে দশ টাকাই দিতে হবে তা নেই যাতে করে কিছু হয় যাতে করে খরচটা আছে দুশো পাঁচশো যা সম্ভব হয় ছেলেরা আসলে আর একদিকে আমার দিকে চেয়ে থাকবেন ছেলেরা কেউ আসলে ওকে ফিরিয়ে দিবেন না এদিকে দেখেন আল্লাহ রসুল বলছেন আল এদুল উলিয়া খায়রুমিন দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে সব সময় কোনো দিন ফকিরকে ফিরাবেন না বাড়ি থেকে বের হলে খুচরা টাকা নিয়ে বের হবেন সাথে যদি পাঁচশো টাকা এক হাজার টাকা নোট থাকে তখন ফকির আসলে বলে মাফ করো তাহলে মাফ করো এরকম নয় পাঁচ টাকা দশ টাকা রাখবেন সব সময় যাতে করে ফকির ফিরে যেতে না পারে এই যে বৈঠক বিধানে আপনাদের কাছে আসবে যারা মঞ্চে আছি তারা সহ যারা যেখানে আছি কর্মচারী সহ সব দশ টাকা হোক পাঁচশো টাকা হোক পঞ্চাশ টাকা হোক বৈঠকি দানে অংশগ্রহণ করলে হ্যাঁ ছেলে ভাই তোমরা অংশগ্রহণ করবে তোমরা খালি চুপচাপ থাকো তোমরা টাকা বসে ইনকাম করো কি করো না খালি আমাকে বলে যে ওরা ইনকাম করে কি যে করো আল্লাহ ভালো জানে হতে পারে আমি তো আর তোমাদের ফাংশন বুঝি না তোমাদেরকে দেখি যে তোমরা আগ্রহ সহকারে বিভিন্ন জায়গায় যাও বারাকাল্লাহু জাযাকুমুল্লাহ খাইরান তাকাব্বাল্লাহ তো সবাই অংশ গ্রহণ করবে ইনশাআল্লাহ তো চলেন আমরা কোথায় আছি এক শাবনের একটানা 15 দিন সিয়াম দুই জুলহিজ্জার এক থেকে 9 দিন একটানা সিয়াম তিন শাওয়াল মাসের 6 দিন সিয়াম চার প্রতি মাসে তিন দিন সিয়াম পাঁচ মহারামের দুই দিন সিয়াম ছয় আরাফার একদিন শ্যাম সাত বৃহস্পতিবার সোমবার শ্যাম আট একদিন সেম একদিন এমনি একদিন সেম একদিন এমনি একদিন সেম একদিন এমনি জি আমার দিকে দেখেন তো কেউ বাকি থাকবেন না দশ টাকা হোক নিজের কাছে না থাকলে কারোর কাছ থেকে নিয়ে দিবেন যে পরিমাণ দিবেন সেই পরিমাণ পূর্ণ হবে যে পরিমাণ দিবেন না সেই পরিমাণ ক্ষতি হবে কথা ক্ষতি হবেই কাউকে বলা লাগবে না কিভাবে হবে তো জানে আল্লাহ জানে দিনই ভাই ভাইবোনা আবার আপনাকে আমি নফল শ্যাম দেখিয়ে তাড়াতাড়ি ফরস্যাম দেখাবো আর কয়েকটা ফতোয়া দিনী বোনের একটু বসেন কথা বুঝতে পারছেন কিনা না কুমিল্লার মত নাকি নোয়া আহ খুলনার মত এক এক ঘন্টা যখন বক্তব্য হয়েছে তখন মহিলারা বলছে কই বক্তব্য তো দিচ্ছে না খালি কথা বলছে তো চলো যাই আজ মনে হয় বক্তব্য দিবে না বক্তব্য মানে কণ্ঠস্বর বক্তব্য মানে কি কণ্ঠস্বরে বক্তব্য হতে হবে তাহলে এটার নাম হলো বক্তব্য আর যদি কথা বলে খুব রাগ করে তে এটা হলো কথা এটা বক্তব্য নয় তোরা এক এক ঘন্টা দেখল যে কই কথা বলছে খালি বক্তব্য দেয় না তো চলো যা আজ বনাে বক্তব্য দিবে না এরকম যেন হয় না এটা কিন্তু রাজসাই যে এমনটা হয় না জানো এটা খুন না নয় এটা রাজসাই সম্মানিত دینی বন দেখেন তো সিয়াম থাকবেন নফল সিয়াম এক সামনে বছরের সাবান বেঁচে থাকলে এক থেকে পনেরো দুই আসছে এক থেকে নয় তিন ছয় দিন আসছে চার প্রতি মাসে তিন দিন সবার জন্য ভালো পাঁচ মহরমের দুই দিন সবার জন্য ভালো ছয় আরফার একদিন সবার জন্য ভালো সাত বৃহস্পতিবার সোমবার হয় আট একদিন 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 এমনি এমনি সেম সেম চলে রামাজান আসলে সব দরজা খুলে দেওয়া হয় আকাশে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় রহমতের দরজা খুলে দেওয়া হয় তিনটে এক আকাশের দরজা দুই জান্নাতের দরজা তিন রহমতের দরজা মানে চব্বিশ ঘন্টা সমান চব্বিশ ঘন্টা সমান এক মিনিট ঠিক দুপুর হলে আকাশের দরজা খুলে দেওয়া হয় আল্লাহ রসুল ওই সময় তাড়াহুড়া করে দুই রেখা চার রেখা ছলা তাদায় করতেন বলতেন এখন যা বলবো সেটা কবল হবে যে যা বলবো সেটা কবল হয়ে যাবে ঠিক রাত বারোটা পার হলেই সব দরজা খুলে দেওয়া হয় তখন আল্লাহ রসুল বলছেন তাড়াহুড়া করে দোয়া করো দোয়া করো দোয়া করো এই সময় দোয়া কবল হবে আকাশের দরজা খুলে দেওয়া হয়েছে আল্লাহ রসুল বলছেন আজান দিলে আকাশের দরজা খুলে দেওয়া হয় আজান দিলে কি করা হয় আকাশের দরজা খুলে দেওয়া হয় আল্লাহ রসুল বলেছেন এই সময় দোয়া করলে ফেরত দেওয়া হয় এই সময় দোয়া করলে ফেরত দেওয়া হয় না এই ছিল থামো কয়েক মিনিট ব্যস্ত ব্যস্ত হয়ে গেলে কেন কয়েক মিনিট বস বসেন ব্যস্ত হলেন কেন রামাজান মাস মানে চব্বিশ ঘন্টা যখন যা বলবেন সেটা কবুল হবে সাহারি খেয়ে সে থাকবেন বরকত হবে এফতার তাড়াতাড়ি করবেন একটু এক মিনিট দেরি করলে এটা হবে ইহুদিদের নীতি কাজেই সূর্য ডুবার যেটা সরকারি টাইম আছে সূর্য অস্ত পেপার পত্রিকায় তার চেয়ে হাফ মিনিট এক মিনিট আগে ইফতার করবেন একটু দেরি হলে এটা হবে ইহুদিদের নীতি জরুরি ভাবে তারাবির সলা করেন যারা তাহার না যারা তাহাজুত পড়েন তারা বাড়িতে পড়েন তারাবি জামাতে যাওয়া লাগবে না যারা তাহাজুত পড়াতে অভ্যাসী নন তারা জামাতে তারাবি পড়েন মহিলারা মসজিদে গিয়ে জামাতে তারাবি পড়বে যদি মহিলাদের এমামতিতে কোন জায়গাতে তারাবি চলে তো হবে কোনো সমস্যা নেই মহিলাদের এমন এমামতিতে ঈদের সলাপ মহিলাদের এমামতিতে চলবে না জুমার সলাপ মহিলাদের এমামতিতে চলবে না পাঁচক সলাপ মহিলাদের এমামতিতে চলে তারাবির সলাপ মহিলাদের এমামতিতে চলে তাহার সলাপ মহিলাদের এ চলে যেই মসজিদে মহিলাদের জায়গা আছে সেখানে মহিলারা পুরুষের সাথে গিয়ে তারাবির আদায় করবে জরুরি কথা যে স্ত্রী মিলনের কারণে আপনার ফরজ গোসল আছে আজান হয়ে গেছে কোনো সমস্যা নেই খেয়ে নেন পরে গোসল করিয়েন সাহারি খানে অবস্থাতে গোসল না করেই সাহারি খেয়ে নেন তারপরে গোসল করে সলাত করেন কোনো সমস্যা নেই দিনে স্বপ্ন দোষ হলে শ্যামের ক্ষতি হবে না রক্ত দিলে শ্যামের ক্ষতি হবে না রক্ত নিলে শ্যাম বাদ পড়ে যাবে শ্বাসকষ্টের কারণে ইনহেলাল ব্যবহার করলে শ্যামের ক্ষতি হবে না যে ইঞ্জেকশন খাদ্যমূলক সেটা নিলে রোজা ভেঙে যাবে যে ইঞ্জেকশন খাদ্যমূলক নয় সেটা নিলে সিয়ামের ক্ষতি হবে না তরকারি জীবতে চেখে দেখলে সিয়ামের ক্ষতি হবে না জীবর উপরটা হলো একটা পদার্থ দেওয়া আছে নিচে দেওয়া নাই তরকারি নিচে ধরে দেখেন এখানে ধরে দেখেন বুঝতে পারবেন এটা টক না মিষ্টি না লবণ বেশি দিয়ে দেখিন। ওই যেই পদার্থটা উপরে দেওয়া আছে সেটা নিচে দেওয়া নেই কানের বহু বচন আসেনি কোরআন মাসিদে কারণ মাথা দিয়ে যদি জামাই ঘুমিয়ে থাকে তো শ্বশুরকে ওখানে যাবে একটু দেখে তো উল্টা ফিরে আসে এটা আমাদের দেশের স্বভাব তাই না তাই গতি নেই তা আয়েসার জিয়া আনহা বলেন মোহাম্মদ সাল্লাম আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন আমার আব্বা আসলেন খুব শরীরের উপরে আঘাত করলেন কয়েক কিল। তাতে মনে হলো আমার স্বামী আমার রানের উপরে মাথা দিয়ে না ঘুমালে মায়ের কারণে দূরে সরে যেতাম এত জোরে মারলেন সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন দিন দুপুরে মারলেন খোলা মাঠে মারলেন প্রায় চোদ্দ শত মানুষের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন বিবাহদারী মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন হাত দিয়ে মারলেন সবচেয়ে বড় মানুষে মারলেন অবকার সিদ্দিক রাজি আল্লাহ আদম থেকে পর্যন্ত নবী রাসুল ব্যতীত যত মানুষ এসেছে যত মানুষ আসবে সবার চেয়ে অবকার সিদ্দিক রাজি আল্লাহ যাকে মারলেন ইলোহনের আয়েসা। হাওয়া থেকে নে কেয়ামাত পর্যন্ত যত মহিলা এসেছে যত মহিলা আছে যত মহিলা আসবে সবার চেয়ে দানা আর যার সামনে মারলেন ইনি তো আর বলবো ইনি হলেন মোহাম্মদাল্লাম ইনি হলেন জামাই জান্নাতের গেটে লেখা আছে সর্বপ্রথমে যিনি এই জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সালি সাল্লাম সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন জামায়ের সামনে মারলেন বিভাদারী মেয়েকে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন মেয়ের উরু রানের ওপরে মাথা দিয়ে জামাই ঘুমিয়ে আছেন এই সময়ে মারলেন খোলা মাঠে মারলেন প্রায় চোদ্দ শত মানুষের সামনে মারলেন দিন দুপুরে মারলেন হাত দিয়ে মারলেন এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে মেরে দিলেন আর আপনার মেয়েটা ক্লাস টেনে পড়ে সারাদিন ঢং ঢং করে ঘুরে বেড়াচ্ছে মাথার চুল ছোট করে বয়ে চিকন করে নখ বড় করে নীল পালিশ দিয়ে আপনি তাকে একটা ধমক দিতে পারেন আপনি আবার বাপ আপনার মতো বাপ বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো চিন্তা করিয়েন না জামিয়া সালা হয়ে পড়ে পাঁচশো উনিশ জন ইয়াতিম আছে আপনি ইনশাআল্লাহ আপনার মেয়ের লালন পালন হবে আপনার মতো বাপের প্রয়োজন নাই এরকম বাপের প্রয়োজন নাই কালকে যদি পাঁচশো উনিশ জন এতিম আরো বেশি হয়ে যায় জামিয়া সালাফে বহন করবে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে আছে তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে দেশ বিদেশের প্রতি মাসে প্রায় লক্ষ টাকা বেতন লাগে তো কাজে আলহামদুলিল্লাহ এইটা তো অনেক বড় অনেক এরিয়া নিয়ে ষাট সত্তর বিঘা জমি রাজশাহী যেটা আছে চল্লিশ বিঘার উপরে আছে যেটা রূপগঞ্জ আছে সেটা প্রায় একশো বিঘার উপরে আছে যেটা দিনাজপুর আছে সেটা প্রায় আঠারো বিশ বিঘার উপরে আছে সম্মানিত দিনী সমানিত আপনার মতে পিতা আমি চাচ্ছি না আসলে পিতা হওয়া চাচ্ছি দেখেন পিতা কাকে বলে এ দেখেন বাপে মেরে দিলেন এর নাম বাপ বিভাতারী মেয়ে জামায়ের সামনে বোঝা গেল না জামায়ের সামনে তো মা দেখবেন এ এই খালেদা শোনো দেখো মা দেখো তোমার মাকে তুমি আজ থেকে সৎ মা বলিও নাহলে খালা বলে ডাকিও খালা সহজ পথ বলো তুমি বলো তোমার নখটা বড় কেন নেই পালিশ কেন কেন এর জবাব কে দিবে তোমার মা দিবে আমি দিব নাকি আমি দিব কেন আমাকে তাহলে আসল দায়ী করেনি তোমার মাকে করেছে তোমার ভুরু তুলে চিকন করা আছে কেন এর জবাব আমি দেব আমি কেন দেব তুমি তো চুলকে ওপর বেঁধে খোপা বেঁধে ধামাওয়ালিদের মতো হাঁটো আরে ধামাওয়ালি মানে বাইদানিদের মতো বাইদানি চুল ওপরে বাঁকা করে একটা লম্বা লাঠি দিয়ে হাঁটো তুমি তুমি যে বাইদানি হয়ে চলো তো তোমার মা দেখে না এটা তোমার মা না তোমার খালা আমার পরামর্শ থাকলো মা বলিও না মার একটা দাম আছে খালা বলিও খালা কেমন আছেন আব্দুর আজকে আমাদের সম্মেলনে এসে আপনাকে খালা বলে ডাকতে বলেছে কেন জন্য নখ বড় এই জন্য আমার নখে নেইল পারিস এই জন্য আমার ভুরু তুলে চিকন করা আছে এই জন্য যে চুল আমি মাথার উপরে বেঁধে বায়দানি হয়ে চলি এই জন্য যে আমার পরনে স্কিন পায়জামা আছে এই জন্য যে আমার পরনে এরকম ফাঁকা পায়জামা আছে আর একজন ঢুকবে রিক্সায় ওঠার সময় তা হাঁটু পর্যন্ত দেখা যায় তা আমি নাকি আমার নাকি মা নাই সেই জন্য এরকম আবদুল্লাহ সাহেব বলে গেছেন আপনি নাকি আমার সৎ মা না হয় আপনি নাকি খালা মা হলে নাকি এরকম হয় না তো তাহলে মা দেখাই এরকম যে হয় না তো মা দেখাই যাবের রাজি আল্লাহ আলহ বলেন যে আমরা একবার যুদ্ধ থেকে জেগেছিলাম চলে আসে যে মদিনে ঢুকবো তাল্লাহ বলছেন যে থামো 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 রাতে এখানে থাকবো সকালে বাড়ি যাব তো আমি যাবের বললাম আল্লাহ রসুল আমি তো নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তো আল্লাহ আমাকে কিছু কথা বললেন ও তুমি নতুন বিবাহ করেছ তো কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ আমি বললাম তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি আল্লাহর রাসূল বললেন তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতেও এগুলা কিছু বললেন তখন আমি বললাম দেখেন আল্লাহর নবী আমার আব্বা নয়জন মেয়ে রেখে শহীদ হয়ে গেছেন ওদের যুদ্ধে আমার নয়জন জন বোন আছে 9 জন বোন আছে আকরাহু আনাতা জাবজা জিসলাহুন না আফিরেতিন খাক আমার বন্ধের সমবয়সের কম বয়সের কম বুদ্ধির মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে মা মানে চারটে দেখেন আল্লাহ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয় জন বোন আছে তো আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি অপছন্দ করেছি চারটা কারণে এক লেতুয়াল্লে তুয়াল্লেমা না যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে মা মানে বিদ্যা দুই বলে তোয়াক দেবা হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে মা মানে শিষ্টাচার তুমি বলো খালেদা তোমার নখটা বড় নখে নেইল পালিশ বলো এটা কোন শিষ্টাচার বলো এটা কোন শিষ্টাচার বলো বলো না আব্দুর রায়েক সাহেব এটা হলো ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের শিষ্টাচার তোমাকে যদি কেউ বলে এই মে এই খালেদা তোমার নখটা বড় নখে নেল পালিশ আছে বলো তো এটা কোন শিষ্টাচার তখন তুমি বলবা জি এটা হলো ইহুদি খ্রিস্টানদের পথিতলায় মেয়েদের শিষ্টাচার দুই বলো তো তোমার পায় স্ক্রিন পায় জামা কেন পরনে বলে এটা খ্রিস্টানদের নীতি ইহুদিদের নীতি ওদের বিভা লাগে না এমনিতে সন্ধিন চলে ওরা স্কিন পাঁয় জামা পরে আবার জ্যাংঘা পরে খালি থাকে পরে খালি আর কিছু লাগে না তো তাহলে বলো এটা কেমন হলো এই যে কপারেটিভ কেটিভ হলে হিন্দু মেয়েদের নীতি তুলে চিকন করা এইগুলো শিষ্টাচার আল্লাহ নবী আমি বেশি বয়সের মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বন্ধুদেরকে শিষ্টাচার শেখাতে পারে দুই বলে তোরা জেলা হন না আমার স্ত্রী যেন আমার বন্ধুর মাথার চুল চিরনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে মা মানে মেয়ে হলো পরিপাটি হয়ে থাকবে সাজগোজ হয়ে সুন্দর হয়ে ঝকঝকে হয়ে থাকবে তার মানে এ মেয়ের মা আছে চার বলে তাকুমালাইহিনা আমার স্ত্রী আমার বন্ধুদেরকে পাহারা দিবে পাহারা এ কোথায় গেছিলে সলাত হয়েছে বাইরে গেলে কেন মাথায় কাপড় কই ছি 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 খালি মাথায় গেছিলে নাকি এরকম দেখলে বলে দাঁত খুলে দেবো সাবধান পাহারাদার আপনাদের এখানে একটা হয়েছে তো এখন মালিক কি করবে দিবে না আর যদি ভালো হয় তাহলে হলো না রে এই মাসের বেতন নিয়ে যা পাহারাদার আল্লাহর নবী বলছেন যে মা হলো পাহার আদার আমি কি দিয়ে বুঝাই আপনাকে হাদিস তো বোখারি মুসলিম মা হলো পাহারাদার বলো খালেদা তোমার মা কেমন পাহারাদার তোমার কাছে কি আছে আমি কি দিয়ে বলতে পারি এটা তোমার মা এই জন্য নিরুপায় বলেছি এটা তোমার খালা যাতে করে তুমিও বাঁচো আমিও বাঁচি নিরুপায় হয়ে বলেছি এটা তোমার সৎ মা নাহলে তুমি মিলা মিলবে না চলে সিয়াম মানে জান্নাত